আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, অনেকদিন পর আবারও আমরা আমাদের যে চিপসের মশলা আমরা বানিয়ে থাকি, যে চিপসের মশলা আমরা বিক্রি করে থাকি সারা বাংলাদেশে, সেই মশলাটি আবারও আমরা বানানো প্রস্তুত করা শুরু করেছি। অনেকদিন গ্যাপের পরে আবারও আমরা স্টার্ট করেছি। অনেক বন্ধুরাই আমার কাছ থেকে এই মশলা নেওয়ার জন্য বা অনেকেই আমার এই মশলা ছাড়া কারখানার কাজ বন্ধ রেখেছেন, এই মশলা পান না এই কারণে। তো বন্ধুরা, সেই বন্ধুদের জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী এবং দুঃখ প্রকাশ করছি। আপনারা জেনে থাকবেন যে আমার অনেক ঝামেলা গেছিলো, অনেক সমস্যা গেছিলো, যার কারণে আমি কিছুই করতে পারিনি। মুড়ির মশলা বলেন, চিপসের মশলা বলেন, কোনো কিছু করতে পারিনি। ইনশাল্লাহ আপনাদের দোয়া, সবার ভালোবাসায় আমার এই মশলাটি সারা বাংলাদেশে হিউজ পরিমাণ চলে এবং খুবই সুস্বাদু। যারা নিচে, যারা আমার মশলা ছাড়া অন্য মশলা দিয়ে এখনও চিপস বানায়নি বা আমার মশলার আশায় এখনও কারখানা বন্ধ রেখেছেন, সে ভাইদের জন্য সুখবর, আমি আবারও আপনাদের জন্য মশলা রেডি করতেছি, প্রস্তুত করতেছি। ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত আপনারা আবার আমাদের সেই আপনাদের সুস্বাদু দারুণ চিকেন ফ্লেভারের যে হট স্পাইসি যে মশলাটি, সেটি আবারও প্রস্তুত হচ্ছে। ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত আপনারা সবসময় আমাদের কাছ থেকে এই মশলাটি পেয়ে যাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই মশলাটি নিতে আপনারা আমার কাছে ফোন করবেন, ফোনে অর্ডার করবেন, আমরা কুরিয়ার সার্ভিসে ইনশাল্লাহ পাঠিয়ে দেব। তো বন্ধুরা, আমাদের এই সার্ভিসটি হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল দিয়ে থাকি। আপনারা মাল হাতে পেয়ে তারপর আপনারা টাকা পরিশোধ করার সিস্টেমটা আছে, আপনারা নিতে পারবেন। আমাদের এই মশলাটি দিয়ে আপনি ডিংডং চিপস ব্যতীত যে কোনো চিপস করতে পারবেন। যে কোনো চিপসের মধ্যে যদি আমাদের এই মশলাটা আপনারা ইউজ করেন, ইনশাল্লাহ হেভি টেস্ট এবং খুবই সুস্বাদু। এটা যারা আমার আমার এই মশলা দিয়ে কারখানা পরিচালনা করছেন, কারখানা করছেন, পণ্য বাজারজাতকরণ করতেছেন, চিপ বাজারজাতকরণ করতেছেন, তারা একমাত্র বলতে পারবে যে আমার এই মশলাটি কত সুস্বাদু এবং কতটা টেস্ট। আপনি যদি ব্যবসা নতুন করে থাকেন বা নতুন করে শুরু করতে চান, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আপনারা প্রথমত অল্প পরিমাণে হলো আমার কাছ থেকে আমার এই মশলাটি নিয়ে আপনি ব্যবসাটা শুরু করুন। ব্যবসাটা শুরু করলে বুঝতে পারবেন যে আসলে চিপসের যে প্রকৃত একটা স্বাদ, চিপসের যে একটা মজা, মানুষের মুখের মধ্যে যে একটা স্বাদ লেগে থাকে, সেটা আপনি এই মশলার মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি প্রতারিত হবেন না। আপনি প্রথমে অল্প নেন, অল্প পরিসরে নেন, নিয়ে তারপর শুরু করেন। আমরা আমাদের মশলাগুলো মিক্সার করা কমপ্লিট করেছি। এখন আমরা এগুলা প্যাকেট করব। প্যাকেট করে তারপর আমরা এগুলা বাজারজাতকরণ করব। আমাদের অনেকই আগের থেকে অনেক মশলা অর্ডার করা আছে, যা খুব সীমিতই কিন্তু আমাদের এই অল্প সময়ের মধ্যে আমাদের এই মশলাগুলো শেষ হয়ে যাবে। যারা নিতে চাচ্ছেন, যারা ফোন করে আমার কাছ থেকে এতদিন মশলা পাননি, তাদেরকে অনুরোধ করব আপনারা যারা যারা এতদিন মশলাগুলো চাইছেন তারা আমাকে নক করবেন, ইনশাল্লাহ এখন থেকে আপনাদের ফোনও রিসিভ করা হবে। আমি তো যা ঝামেলায় ছিলাম, যার কারণে অনেকের ফোন রিসিভ করতে পারিনি। এখন থেকে ইনশাল্লাহ মাল ছিল না, যার কারণে আর ফোন কারো রিসিভ করা হয়নি। এখন ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণে মাল থাকবে আমাদের মুড়ি মশলা, চিপসের মশলা। আপনারা যখন ইচ্ছে ফোন দেবেন, দিয়ে তারপর আপনারা অর্ডার কনফার্ম করবেন, আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই দেখতে পাচ্ছেন আমরা এটা কীভাবে আমরা আমাদের ইয়াগুলো প্যাকেটজাতকরণ করে থাকি, মরুজাতকরণ করে থাকি। এখানে এক বাই দশ কেজি আর এক বাই দুই কেজি। আমরা আমি কিন্তু আপনার মার্কেটিং করে এসে যতটুকু পারছি দুইটা অনলাইনে মাল দিয়েছি এবং এখন থেকে পর্যায়ক্রমে মাল সবার দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা যারা মাল নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। তো বন্ধুরা, অনেকদিন পর একটি ভিডিও আপনাদের সামনে আপলোড করলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি মনে করেন একটু হলেও ভালো হয়েছে, তাহলে দয়া করে ভালোবেসে যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের দেওয়া নিত্য নতুন ব্যবসায়িক আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।